প্রবেশ করতেছি সাফিনা পার্কে। বড় একটা গেট হচ্ছে পার্কের, এবং এটার টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রবেশ মূল্য। আমি যখন দু হাজার তেইশ সালে গাইস এই পার্কে আসছিলাম তখন এই জায়গার কিন্তু অনেকগুলো কাজ চলতেছিল। ঢুকতে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মিনি ডাইনোসর আছে, বেবি ডাইনোসর। আস্তে আস্তে মিউজিক বাজতেছে এবং সেই সাথে ডাইনোসরগুলো মুভ করতেছে। এখানে ফুলের অনেক সুন্দর করে গেট করে দিছে। এই গেটগুলো দিয়ে যদি যাওয়া যায় দেখতে অসম্ভব সুন্দর লাগছে দেখেন, এবং এটা সাউন্ড করতেছে, সুন্দর লাগছে। ওই দূরেও আছে ডাইনোসর, বেশ বেশ কয়েকটা ডাইনোসর আছে। বাচ্চাদের জন্য এগুলো রাইডিং স্পটগুলো আছে ছোট ছোট অনেকগুলো বিভিন্ন নামের। এবং এই পাশে আছে গাইস ঝর্ণা, ঝর্ণার শব্দ হয়তো আপনারা পাচ্ছেন। আর এখানে আছে লাইভ ডাইনোসর একটা দেখতে পাচ্ছি। আর এই পাশে ফুলের যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, ফুলের অনেক সুন্দর একটা রোড করে দিয়েছে। Five G movie, magic mirror, এখানে এর ভিতরে ভূতের ঘর, সবগুলোর এখানে ইন্ডিভিজুয়ালি সব রেটগুলো দেওয়া আছে। আপনারা এখানে স্ক্রিনশট দেখে বুঝতে পারবেন যে এখানে আসলে রেটগুলো কোনটার কি আছে। ওয়াটার পার্ক পাঁচশো টাকা। আমি রেটগুলো দেখালাম। টোটাল এখানে যতগুলো রাইড আছে সবকিছু রেটগুলো ওখানে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আরও কিছু আমাদের এই পার্কের ভিতরে সুইমিং, ওয়াটার বোর্ড, এই রাইডগুলো আছে। চলেন ঘুরে ঘুরে আমরা দেখব। এটা হলো টকিং ট্রি, এটা হচ্ছে কথা বলে। সমাজে গাছ কেটে ফেললে যে পরিবেশের কি কি সমস্যা হয় সেই বিষয় নিয়ে কথা বলে টকিং ট্রি। আচ্ছা, এইখানে আমরা একটা গেট দেখতে পাচ্ছি। এই গেটে স্পাইডারের একটা ছবি দেওয়া আছে। ডান পাশটা দেখি তাহলে সেক্ষেত্রে ফুলের যে রোডটা সেটা এবং ডাইনোসরের পাশেও দেখতে পাবো, সামনে টকিং ট্রি, এবং এইখানে ওয়াটার ওয়েব, ওয়াটারের যেই রাইডগুলো আছে সেগুলো হচ্ছে এর ভিতরে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন গাইস কি পরিমাণ দর্শনার্থী আসছে আজকে এই সাফিনা পার্কে।
রিলস বানানোর জন্য খুব সুন্দর একটা জায়গা করে দিয়েছে পার্কের পক্ষ থেকে। আমরা এখন সাফিনা পার্কের যে পুরাতন অংশ আছে সেই দিকে যাব। ওয়াটারের এই অংশটা এতটা সুন্দর করছে, আপনারা যদি এই জায়গা থেকে ভিউটা দেখেন আসলে এতটা দৃষ্টিনন্দন, এতটা সুন্দর। এখানে ডাইনোসর দিছে এবং হচ্ছে এই জায়গাটা ফুল দিয়ে এমনভাবে এখানে সাজাইছে, ডিজাইন করছে। এবং এটা স্পিড বোর্ডের জন্য, আপনারা যারা এখানে স্পিড বোর্ড রাইড করে সেটার জন্য এখানে সেই স্পিড বোর্ডের অংশ, এবং ওখানে স্পিড বোর্ড রাখা আছে, টিকিট কাউন্টার আছে ওখানে। একটা স্পিড বোর্ড যদি আপনারা রাইড করেন সেই অংশটাও আমি দেখাবো, রেটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রেট হচ্ছে একশো টাকা করে জনপ্রতি। পাহাড় আছে, পাহাড়ে হচ্ছে জনপ্রতি হচ্ছে তিরিশ টাকা টিকিট কাউন্টার রেট এখানে দেওয়া আছে। স্পিড বোর্ড পাহাড়ে উঠলে পাহাড় থেকে টোটাল একটা ভিউ দেখা যাবে। এটা হলো পাহাড়, পাহাড়ে ওঠার রেট হচ্ছে তিরিশ টাকা করে। ফুল দিয়ে এত সুন্দর করে এখানে সাজানো হয়েছে যে আসলে দেখেই ভালো লাগতেছে। গাইস, আমি এখন আছি সাফিনা পার্কের যে পাহাড়, সে পাহাড়ের উপরে ওয়াটার ওয়েব আছে, এই পাশে আছে জঙ্গল, কিছু প্রাণী আছে, সেটার সাথে পানির মানে ওয়াটারের পানির যত ধরনের রাইডগুলো আছে সমস্তগুলো এখানে আছে। আর সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে এই পার্কের প্রতিটা জায়গাতে এইভাবে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। আর এটা হলো স্পিড বোর্ডের জন্য রাখা আছে। এই পাহাড়টা অনেক লম্বা বড়, এখানে পিকনিক চলতেছে, পিকনিকের অবশ্য পাশে অনেক স্পট আছে। আর এইখানে সুন্দর ঝর্ণা দিয়ে দিয়েছে, ওখান থেকে আপনারা খুব সুন্দর করে এখান থেকে ছবি তুলতে পারবেন। তো আসলে ফুলে ফুলে খুব সুন্দর একটা জায়গা এই সাফিনা পার্ক। আমার মনে হয় যে আপনারা যদি আসেন তাহলে নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে। এবং এখানে লাভ দিয়ে একটা গাছের ডিজাইন দিছে, কিন্তু আপনি যেদিকেই দেখেন সেদিক দিয়ে কিন্তু ফুল লাগানো আছে, খুব সুন্দর করে ফুল গাছ লাগানো আছে। picnic spot আছে অনেকগুলো, আমি গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো রিসোর্ট আছে, যে রিসোর্টে আপনারা এসে কিন্তু থাকতে পারবেন। পাহাড়ের দিক থেকে যখন আমরা নামবো তখন একটা সুন্দর জায়গা পাবো, সেই জায়গাটা হচ্ছে আমব্রেলা জোন। আসেন আপনাদেরকে দেখাই। এই ব্রিজটার শেষে উপর দিকে আমব্রেলা জোন। তো এই জায়গাটাতে আসলে দেখেন উপর সাইডে, এবং এখানেও অনেক দর্শনার্থী ছবি তুলতেছে। এখানে food corner, Safina park food corner আছে এটার পাশে, আর উপরে ছাতা দেওয়া আছে এবং বিভিন্ন এই কালারটা এতটা সুন্দর লাগছে। আর এই পাশে হলো ফুড কর্নার দেওয়া আছে আমব্রেলা জোনের ঠিক পাশেই। সাফিনা পার্কের যে পার্ক অ্যান্ড রিসোর্ট বলা হয়, এই আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো এগুলো হচ্ছে রিসোর্ট, এগুলোতে আপনারা এসে থাকতে পারবেন। তো এইটা হচ্ছে দেখেন পাশে যে স্পিড বোর্ডের যেই রাইডিংটা তার পানির সেই পাশেই এই রিসোর্টগুলো। যেমন এখানে নাম আছে দেখেন জুই, চামেলি, দেখতে পাচ্ছি পলাশ, শিমুল, ওইটা ওই পরেরটা। এখানে লেখা আছে জেসমিন টু, তার মানে জেসমিন ওয়ান আছে। সাফিনা পার্ক কিন্তু আপনার হচ্ছে একশো বিশ বিঘার উপরে অবস্থিত। কত বড় এটার স্পেস, এটাতে অনেকগুলো রাইড আছে, বাচ্চাদের আছে, সুইমিং পুল আছে, ওয়াটার ওয়েব আছে, picnic spot আছে প্রায় পঞ্চাশটার উপরে।
তো একটা একটা করে আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এখানে পিকনিক স্পটে রান্না বান্না চলছে। এর আগে আমি যখন এখানে আসছিলাম তখন এখানে কিন্তু ঝর্ণা রানিং ছিল। এখন আজকে এসে দেখতেছি যে এটা চলতেছে না, যে কোনো কারণে প্রবলেম হতে পারে। এবং এই ঝর্ণার কিন্তু অনেক সাউন্ড হয়, অনেক সবুজ এবং গাছ দিয়ে দেওয়ার কারণে আপনার অনেক ঠান্ডা এই জায়গাটা। প্রায় পঞ্চাশটার উপরে আপনার এখানে picnic spot আছে, যারা পিকনিক করতে পারবে। প্যাডেল বোর্ড আছে, এই প্যাডেল বোর্ডে আপনারা পঞ্চাশ টাকা দিয়ে এনজয় করতে পারবেন প্রায় বিশ পঁচিশ মিনিট। পুকুরের পাশে লেখা আছে সাফিনা পার্ক। এই পার্কের সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা রোড নিট অ্যান্ড ক্লিন এবং রং দিয়ে এত সুন্দর করে সাজানো যে আপনার ভালো লাগবেই, এখানে আসলে ভালো লাগবেই। তো এই পাশে picnic spot আমরা দেখতে পাচ্ছি। তো এইদিকে মনে হয় বেশি দেখাতে পারবো না, কারণ ভিডিওতে কপিরাইট ইস্যু হয়ে যাবে, কারণ গান বাজতেছে। তো এই জায়গাটার সিন মনে হয় আমি আর নিতে পারবো না। এই ভিডিওর মাধ্যমে দেখেন তাহলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাফিনা পার্ক, পার্কের এই যে যত রাইড আছে এই রাইডগুলো আপনারা খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। আর আর একটা বিষয় হচ্ছে এই পার্কের ভিতরে এত সুন্দর কালারিং করা ফুলের গাছ, ফুলের বাগান, এটা আসলে আপনি যদি এখানে আসেন ভালো লাগবে। এখানে যেই রাইডগুলো আছে এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকাতেই আপনারা এনজয় করতে পারবেন। এই ধরনের পার্কের রিসোর্টের মধ্যে ট্রেন পাবেন, যেই ট্রেনের মাধ্যমে আপনারা পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখতে পারবেন। এবং ঢোকার পরেই আপনারা যখন এন্ট্রি নেবেন, এন্ট্রি নেওয়ার পরেই আছে হচ্ছে আমাদের টকিং ট্রি। এছাড়া ওয়াটার যেই পার্ট আছে সেটা হচ্ছে এই সাইডে আছে। যদি আপনি ক্লান্ত হয়ে যান বসার জন্য সুন্দর অনেকগুলো স্পেস করে দিয়েছে। পার্কের এক পাশে ফুলের বাগান, ডাইনোসর, লাইভ ডাইনোসর আছে। লাইভ ডাইনোসরটা দেখতে আসলে অসম্ভব সুন্দর লাগছে এবং সাউন্ড হচ্ছে ওটা থেকে, আসলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর। এবং যেই বাগানটা করে দিয়েছে খুব সুন্দর করে ফুলের যে বাগান, সেই জোনটা আসলে খুব সুন্দর লাগে। এখানে দর্শনার্থীরা ছবি তুলতেছে। এত জায়গা, এত প্লেস আছে এর মধ্যে যে আসলে কোথায় আপনি ছবি তুলবেন কোথায় তুলবেন না আপনি নিজে বুঝতে পারবেন না। এবং এই পার্কের যে রোড, এই রোডটা কিন্তু খুবই সুন্দর। আমার পেছনে এটাই হলো আপনার মেইন গেট, যেই গেটটা দিয়ে আপনারা এন্ট্রি নেবেন। মাত্র পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য। এই মাত্র পঞ্চাশ টাকা প্রবেশ মূল্যে আপনারা এত সুন্দর পার্ক আপনারা দেখতে পারবেন। আপনারা যদি না এসে থাকেন চলে আসতে পারেন রাজশাহী সাফিনা পার্কে। রাজশাহীর এই সাফিনা পার্কের, এটা আসলে গোদাগাড়ী সাফিনা পার্ক বলে, এইটার ডেসক্রিপশন, এটার অবস্থান আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি আপনারা এই পার্কে না এসে থাকেন অবশ্যই আসবেন। আর আমি পার্কটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন ভিডিও গাইস এখানেই শেষ করব। আর এই পার্ক সম্পর্কে বলি, এই পার্কের যিনি কর্ণধার প্রোপাইটার উনি হচ্ছে মিজানুর রহমান, উনি প্রবাসী। তো ওনার মেয়ের নামে সাফিনা, ওনার মেয়ের নামে এই পার্কের পার্কটা উনি তৈরি করেছেন। একশো বিশ বিঘা এটার হচ্ছে টোটাল স্পেস। ফুল গাছ দিয়ে যেভাবে সাজানো আছে এই সাফিনা পার্কে, আমার বিশ্বাস গাইস, আপনারা যদি আসেন অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করব। কথা হবে গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।